জব এবং কেরিয়ার এই দুইটা বিষয় কি একই? আমরা মোটামুটি সবাই জব এবং কেরিয়ার এই দুইটা শব্দের সাথে পরিচিত আছি, কিন্তু আমরা অনেকেই ক্লিয়ারলি জানি না যে জব এবং কেরিয়ার এই দুইটা বিষয় একই কি না। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথম যে কথাটি বলবো সেটা হচ্ছে জব এবং কেরিয়ার এই দুইটা বিষয় কিন্তু এক না, অর্থাৎ জব এবং কেরিয়ারের মধ্যে পার্থক্য আছে। তো আমি প্রথমেই জব সম্পর্কে কথা বলছি। জব সম্পর্কে বলতে গেলে চারটা বৈশিষ্ট্যের কথা আমি বলবো। প্রথম হচ্ছে, যখন কোনো ব্যক্তি কোনো একটা নির্দিষ্ট পদে কাজ করে তখন সেটাকে জব বলা হয়। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, যখন কোনো ব্যক্তি বেতনের বিনিময়ে বা স্যালারির বিনিময়ে কাজ করে তখন সেটাকে জব বলা হয়। আর তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, এই কাজটা ফুল টাইম হতে পারে আবার পার্ট টাইমও হতে পারে। আর চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, জব করার জন্য এডুকেশন বা স্কিলের প্রয়োজন হতেও পারে, প্রয়োজন নাও হতে পারে। তো এই চারটা বৈশিষ্ট্য জবের ক্ষেত্রে প্রযোজ্য। এখন কেরিয়ার সম্পর্কে বলছি। কেরিয়ারের কথা আলোচনা করতে গেলে তিনটা বৈশিষ্ট্যের কথা বলতে হবে। সর্বপ্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে, কেরিয়ার হচ্ছে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা টার্গেট বা লক্ষ্য। যখন কোনো ব্যক্তি একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা টার্গেট বা লক্ষ্য সেট করে তখন এটাকে কেরিয়ার বলা হয়। যেমন ধরেন কোনো একজন ব্যক্তি তার পরিকল্পনা বা টার্গেট বা লক্ষ্য নির্ধারণ করলো যে সে আগামী পাঁচ বছর পর বা দশ বছর পর বা পনেরো বছর পর নিজেকে কোনো একটা নির্দিষ্ট অবস্থানে দেখতে চায়, তো এটা হচ্ছে তার কেরিয়ার। তো কেরিয়ারের দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে, কেরিয়ার অর্থাৎ তার যে টার্গেট বা তার যে লক্ষ্য বা তার যে পরিকল্পনা সেটাকে বাস্তবায়ন করার জন্য প্রতিনিয়ত কন্টিনিউয়াস তাকে পরিশ্রম করতে হবে বা কাজ করতে হবে। আর কেরিয়ারের তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে, কেরিয়ার অর্থাৎ তার লক্ষ্য বা তার টার্গেট বা তার পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য শিক্ষা, জ্ঞান, ট্রেনিং, স্কিল এগুলো প্রয়োজন হয়।
তো আশা করি এটা বোঝা গিয়েছে যে জব এবং কেরিয়ারের মধ্যে পার্থক্য কী কী। তো অনেকের ক্ষেত্রে জব এবং কেরিয়ার একই রকম হয়ে থাকে, আবার অনেকের ক্ষেত্রে জব এবং কেরিয়ার বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন ধরেন কোনো একজন ব্যক্তি কোনো একটা প্রতিষ্ঠানে সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করছে, তো এটা হচ্ছে তার জব এবং সে তার কেরিয়ার ঠিক করেছে যে সে আগামী দশ বছর পর সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনেক অভিজ্ঞতা অর্জন করার মাধ্যমে সে নিজেই একটা কনস্ট্রাকশন কোম্পানি ওপেন করবে। তো এটা হচ্ছে তার কেরিয়ার। এই কেরিয়ারটা বাস্তবায়ন করার জন্য, এই লক্ষ্য বা এই টার্গেট বা এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য সে প্রতিনিয়তই বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করবে এবং প্রয়োজনীয় বিভিন্ন কিছু সে শিখবে। তারপর সে দশ বছর পর নিজে একটা কনস্ট্রাকশন কোম্পানি ওপেন করবে। তো এক্ষেত্রে তার চাকরি এবং তার যে কেরিয়ার, এটার মধ্যে কিন্তু একটা মিল আছে। অর্থাৎ সে জবও করছে সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে এবং তার যে কেরিয়ার সেটাও সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সাথে সম্পর্কযুক্ত। আবার জব এবং কেরিয়ার বিভিন্ন রকম হতে পারে। যেমন ধরেন একজন ব্যক্তি কোনো একটা প্রতিষ্ঠানে অ্যাকাউন্টেন্ট হিসেবে চাকরি করছে, তো তার জব হচ্ছে সে একজন অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করে এবং সে তার কেরিয়ার ঠিক করলো যে সে আগামী দশ বছর পর বিভিন্নভাবে ক্যাপিটাল অ্যারেঞ্জ করে আরও বিভিন্ন নলেজ অর্জন করে সে একটা নির্দিষ্ট বিজনেস শুরু করবে। তো এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে সে জব করছে এক সেক্টরে আর বিজনেস কিন্তু অন্য আরেকটা সেক্টর, অর্থাৎ অ্যাকাউন্টস রিলেটেড না। তো এই ব্যক্তির ক্ষেত্রে তার জব এবং কেরিয়ার কিন্তু বিভিন্ন রকম। তার মানে জব এবং কেরিয়ার একই রকম হতে পারে, আবার আলাদাও হতে পারে। তো আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়েছে যে জব এবং কেরিয়ার এক নয়। তো যারা জব করছেন এখন পর্যন্ত কেরিয়ার সেট করেননি বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা লক্ষ্য বা টার্গেট সেট আপ করেননি, তারা অতি শীঘ্রই দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা টার্গেট বা লক্ষ্য সেট আপ করে নিন, অর্থাৎ কেরিয়ার ঠিক করে নিন। তাহলে আশা করা যায় ভালো কিছু করা সম্ভব।